পরমাণু সমঝোতার মাধ্যমে নিষেধাজ্ঞার শেকল ছিঁড়ে ফেলেছে ইরান, রোহানি। ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছেন, বিদেশি চাপের কাছে নতি স্বীকার না করা প্রতিরোধমূলক অর্থনীতির অন্যতম প্রধান উদ্দেশ্য। তিনি ইরানের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের পরিচালকদের সঙ্গে এক মত বিনিময় সভায় এ মন্তব্য করেন। পণ্য উৎপাদনকে কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম প্রধান শর্ত হিসেবে উল্লেখ করে তিনি বলেন, নতুন ফার্সি বছরে উৎপাদন বাড়ানোর মাধ্যমে আমরা কর্মসংস্থানের নতুন নতুন খাত তৈরি করতে পারি। বেকার যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করাকে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বশীলদের ধর্মীয়, জাতীয় ও বিপ্লবী দায়িত্ব বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট রুহানি। তিনি বলেন, চলতি বছরে সরকার অন্তত 7 লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টিকে লক্ষ্যমাত্রা হিসেবে নির্ধারণ করেছে। পাশ্চাত্যের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার কথা উল্লেখ করে রুহানি বলেন, তার দেশের উপর চাপিয়ে দেওয়া অন্যায় অবরোধের শেকল ছিঁড়ে ফেলা ছিল এ সমঝোতা সই করার প্রধান উদ্দেশ্য, যাতে সফল হয়েছে তেহরান। তিনি আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জনগণের বিপুল উপস্থিতি কামনা করেন। আগামী 19শে মে ইরানের 12তম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে।